এই HiAce গাড়ির দাম কত?
মামা একদম 3 লাখ 80, একদম।
3 লাখ 80। এটার মডেল হচ্ছে 10, 10-এর মডেল, 10-এই রেজিস্ট্রেশন, সানরুফ সহ, বডি কিট সহ।
মামা 10, রেজিস্ট্রেশনও 10, তেলের গাড়ি। হ্যাঁ, তেলের গাড়ি মামা। হ্যাঁ
দাম কত টাকা?
মামা, এটা 15 লাখ 50।
15,50,000 টাকা। এটার দাম কত?
মামা, এটা 12.50 একবারে ফাইনাল।
12.50 ফাইনাল।
হ্যাঁ, এটা কাগজ ফেল হয়েছে করে দিব মামা।
আর এখানে আছে একটা কেয়ার 42, এটাও কাগজ কমপ্লিট,
এটা কেয়ার 42 মামা, এটা পাঁচের মডেল মামা, 2002-এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজ আপডেট,
2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন। কত দাম?
কাগজ আপডেট মামা, এটা 6 লাখ টাকা।
6 লাখ টাকা। HiAce গাড়ি যাদের দরকার এই লাইভ মিস করেন না, একদম শেষ পর্যন্ত থাকেন। আজকে 3,80,000 টাকা আপনাদের জন্য HiAce গাড়ি নিয়ে আসছে আমাদের হেলাল মামা।
সালামু আলাইকুম। জি আছি আলহামদুলিল্লাহ মামা।
মামা কেমন আছেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আর এই ভাই তো গাড়ি একটা কিনছে, প্রবাসী ভাই, ইউটিউবে তো লাইভে তো পুরো ভাইরাল।
জি আচ্ছা, হয় এটা তো লাইভে দিয়ে দিছি, লাইভে দিয়ে দিছি। দেখেন এবার কম দামি না, আগে দেখাই।
ওকে আসেন কম দামি দিয়ে শুরু করি।
হ্যাঁ
এই গাড়িটা কত মডেল মামা?
মামা, এটা 3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 7-এর রেজিস্ট্রেশন।
3-এর মডেল, কাগজ কি কমপ্লিট?
এটা মামা বিবিটা ইঞ্জিল, কাগজ কমপ্লিট।
কাগজ কমপ্লিট করে দিয়া এই HiAce গাড়ির দাম কত?
হ্যাঁ মামা, একদম 3 লাখ 80, একদম।
3 লাখ 80।
এটা দামাদামি না মামা, এখন 4 লাখ 50 দিছি রেট।
এর থেকে কমে কি HiAce পাওয়া সম্ভব? তাই?
হ্যাঁ একদম, এটা লেগে একদম দিছি,
আচ্ছা, 4 লাখ 50 লেখা থাকলেও গাড়ির দাম হচ্ছে 3 লাখ 80, কাগজ কমপ্লিট।
একদম কাগজ কমপ্লিট।
মডেল কত?
বিবিটি ইঞ্জিল মামা, মডেল 3, রেজিস্ট্রেশন 7।
3-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 3,80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট পার্টি মামা, স্মার্ট কার্ড
আচ্ছা, তাহলে এবার কোন দিকে যাবো? কোন সস্তাটা তো আগে দেখাই দিছি।
মামা, ছোটো। হ্যাঁ অসুবিধা নেই, সস্তা আগে দেখাই দিছি এটা।
আচ্ছা, তারপরে এরপরে এখানে একটা সুপারস্টার লিমো আছে, হ্যাঁ, সানরুফ মন্ডপ সহ কাগজ কমপ্লিট করে দিয়া কত দাম?
হ্যাঁ এটা দেখান। হ্যাঁ 6 লাখ 50 মামা।
6 লাখ 50।
হ্যাঁ এটা টাচ আপ করে দিন মামা।
আচ্ছা, একটা অ্যাম্বুলেন্স আছে 12, এটার প্রাইস কত?
12 মডেল, 18 রেজিস্ট্রেশন মামা, এটা হলো 16 লাখ টাকা।
16 লক্ষ টাকা HiAce।
হ্যাঁ 12 মডেল, 18 রেজিস্ট্রেশন, অ্যাম্বুলেন্স।
আরে HiAce তো অবশ্যই, কিন্তু এটা অ্যাম্বুলেন্স।
হ্যাঁ মামা,
একটা মিৎসুবিশি লেন্সার আছে আমার কাছে, এটার মডেল হচ্ছে 10, 10-এর মডেল, 10-এই রেজিস্ট্রেশন, সানরুফ সহ, বডি কিট সহ।
হ্যাঁ মামা, মামা 10, রেজিস্ট্রেশনও 10, তেলের গাড়ি। হ্যাঁ তেলের গাড়ি মামা। হ্যাঁ
দাম কত টাকা?
মামা, এটা 15 লাখ 50।
15,50,000 টাকা।
এটা একটু ঘুরা দেখেন।
দারুণ দারুণ, এটা কিন্তু 15,50,000 টাকা। আপনি দেখেন প্রজেকশন লাইট আছে।
হ্যাঁ মামা, হ্যাঁ
এগুলা কিছু কিছু শোরুমে দেখি 14 মানে ইয়া কি বলে 18 17 এরকম দাম দেয়।
মামা, হ্যাঁ একদম, হ্যাঁ এক জায়গা বুঝলেন না।
মামার দাম হচ্ছে 15 লাখ 50।
তারপরও মামা আইলে কমায় রাখবো না আবার।
আইলে আবার কমায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, আমি তো এগুলো তুলি না মামা, মানে ফাঁকে ওই যে ছোটো ভাই কিনছিল এর লেগে আর কি বেচা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, এটার কি দাম?
মামা এটা মনে হয় হুন্ডা সান্তাফি মনে হয় মামা।
এটা হচ্ছে আপনার তেলের গাড়ি, তেলের গাড়ি।
হ্যাঁ মামা, এটাও তেলের গাড়ি।
এটাতে সানরুফ আছে?
হ্যাঁ মামা, সানরুফ না মামা, এটা সানরুফ, এটা সানরুফ না।
এটাতে সানরুফ না, এটা হার্ড টপ, কিন্তু সানরুফ সহ একটা আছে আমার কাছে।
হ্যাঁ মামা, হ্যাঁ মামা, এটা 11 মডেল, 11 রেজিস্ট্রেশন মামা, 11 রেজিস্ট্রেশন,
11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, 11 মডেল, 11-তে রেজিস্ট্রেশন, কাগজ কমপ্লিট।
কাগজ আপডেট মামা।
এটার দাম কত মামা?
মামা এটা হলো 14.50 মামা।
14 লাখ 50।
হ্যাঁ এটা ট্যাক্স টোকেনটা ফেল আছে মামা, করে দিব।
তারপরে যে একটা HiAce করে দিবেন।
হ্যাঁ মামা,
ওকে, এখানে একটা HiAce আছে, এটা রেডি হয় নাই এখনো, টাচ আপের কাজ চলতেছে।
মামা এটা হলো 7-এর মডেল, ফুল পেড ফুল সিলিং।
7-এর মডেল, 4 ডোর মানে 4 ডোর,
হ্যাঁ মামা, ফুল পেড ফুল সিলিং। না মামা, সুপার জিএল তো, ফুড ডোর না, 5 ডোর মামা।
সুপার জিএল 5 ডোর। এটার দাম কত?
এটা মামা 17 লাখ টাকা। এইটা 4-5 দিন লাগবে, কমপ্লিট হয়ে যাবো।
17 লাখ টাকা। আচ্ছা, দুইটা গাড়ি আছে 4,80,000 টাকা করে।
হ্যাঁ মামা, এটা 110 একটা ক্রিস্টাল আর 111 একটা, 111।
এটা 110 ক্রিস্টাল, এটা 111 ক্রিস্টাল।
হ্যাঁ মামা, দোনোটাই মামা 1331 সিসি।
দুইটাই আপনার কাগজ কমপ্লিট সহ, দাম মাত্র 4 লাখ 80।
4 লাখ 80, যাই যেটা নেয়।
সিট কভার লাগাই দিছেন,
হ্যাঁ, সিট কভার লাগাই দিছে মামা, এটা এসি টেসি সব ঠিক আছে।
যেটাই নেন 4 লাখ 80।
হ্যাঁ, যেটা এনে 4 লাখ 80 মামা।
আর এই ফিল্ডারের কত দাম?
মামা ফিল্টার হইলো 11 মডেল, 16 রেজিস্ট্রেশন মামা।
11 মডেল, দাম কত?
হ্যাঁ, 16 রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন ফেল হয়েছে মামা, করে দিব, করে দিয়া 14 লাখ 50।
14 লক্ষ 50।
আর যেমন সেমনি নিলে 14 মামা।
আচ্ছা, 14 লাখ টাকা যেমন সেমনে।
হ্যাঁ, এটা কেয়ার 42 মামা, এটা পাঁচের মডেল মামা, 2002-এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, কাগজ আপডেট,
আর এখানে আছে একটা কেয়ার 42, এটাও কাগজ কমপ্লিট, 2-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, কত দাম?
কাগজ আপডেট মামা, এটা 6 লাখ টাকা। হ্যাঁ মামা, এটা 20,000 টাকা কম আছে।
6 লাখ টাকা। মামার কাছে সব গাড়ির দাম কম।
হ্যাঁ, এটা 20,000 কম আছে মামা, 5 লাখ 80।
আচ্ছা, তারপরে এই যে সামনে দেখেন HiAce, কোনটা নেবেন বলেন?
হ্যাঁ মামা, হ্যাঁ, এটা 11-র মডেল মামা, এটা হালকা টাচ আপের কাজ আছে, করে দিতেছি।
এক সাইড থেকে শুরু করি। এটার মডেল কত? 11। আচ্ছা, এটা টাচ আপের কাজ চলতেছে।
হ্যাঁ, এটা দু একদিন লাগবো রেডি হয়ে যাবে।
11 মডেল না?
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন মামা, 17 মামা, 5 door GL, half ceiling original.
11, 17, 4 ডোর না 5 ডোর? 5 door GL।
হ্যাঁ মামা, মামা এটা 19.50।
এটার দাম কত? 19 লাখ 50।
হ্যাঁ, এটা কাগজ আপডেট মামা।
আচ্ছা, পাশে আরও একটা আছে দেখেন,
এটা 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন, এটা full paid full ceiling, super GL.
এটাও full paid full ceiling, মডেল হচ্ছে 10 আর রেজিস্ট্রেশন 15,
হ্যাঁ মামা, রেজিস্ট্রেশন হচ্ছে 15। হ্যাঁ, এটা সিলভার কালার, এটা মামা 21.50, 21.50।
2150। প্রত্যেকটাই সিএনজি করা আছে।
হ্যাঁ মামা, এটা হলো মামা 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, এটা হলো সাদা পাল কালার,
আর এটা কত মডেল? 10-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, পাল কালার, এটাও 5 ডোর।
পাল কালার মামা, এটা কাগজ আপডেট, এটা হলো হ্যাঁ 5 ডোর, এটা 18.50, 50।
এটার দাম কত? 1850।
হ্যাঁ মামা এসে যেতে থাকেন, এই যে 6 লাখ 50।
12 লাখ টাকার গাড়ি কই আছে? এটা হচ্ছে 6 লাখ 50।
হ্যাঁ, এটা হলো সুপার জিএল, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন মামা।
এটা মডেল কত? ওল্ড শেপের সুপার জিএল।
হ্যাঁ, 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন মামা, এসি টেসি রানিং আছে।
যাক, এটার দাম কত?
এটা মামা 6 লাখ 50, 50।
6 লাখ 50।
এই যে কে?
এই যে এখানে কেয়া স্পোর্টেজ আছে সানরুফ সহ।
হ্যাঁ হ্যাঁ মামা,
আচ্ছা, সানরুফ সহ কেয়া স্পোর্টেজ দেখছেন, কাগজ কমপ্লিট করে দিবেন, এলপিজি করা।
হ্যাঁ সানরুফ সহ মামা এটা গাড়ি। হ্যাঁ মামা, এটা এলপিজি করা
এটার মডেল কত?
মামা। এটার মডেল হয়েছে, দেখেন, এটার মডেল হয়েছে মামা 2005, রেজিস্ট্রেশন 2006।
2005। আমরা আছি অপরূপা কার সেন্টারে, ডেমরা স্টাফ কোয়ার্টার, উর্মি গার্মেন্টসের সাথে।
হ্যাঁ,
স্ক্রিনে ফোন নাম্বার আছে, ফোন দিয়ে চলে আসেন। এটার দাম কত?
এটা মামা 13 লাখ 50, কাগজ আপডেট, কাগজ আপডেট মামা।
1350, কাগজ কমপ্লিট। এই হায়েস্টটা
এটা হলো 5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, 4 ডোর মামা, 4 ডোর, হাফ সিলিং।
মডেল 5, রেজিস্ট্রেশন 10, 4 ডোর। আচ্ছা, সিএনজি করা আছে, কাগজ ফুল আপডেট।
হ্যাঁ, কাগজ আপডেট মামা।
এটার দাম কত?
মামা এটা 12.50 একবারে ফাইনাল।
1250 ফাইনাল।
হ্যাঁ, এটা কাগজ ফেল হয়েছে, করে দিব মামা।
আর এখানে দুইটাই মনে হয় 9-এর মডেল।
হ্যাঁ না, হ্যাঁ মামা দুইটাই মনে, এটা হলো ফুল পেড ফুল সিলিং, 15-তে রেজিস্ট্রেশন, এটা ফুল পেড ফুল সিলিং মামা, 5 ডোর।
এটা 9-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। এটা আপনার 5 ডোর।
হ্যাঁ, ফুল পেড ফুল সিলিং।
আচ্ছা, এটা ফুল পেড ফুল সিলিং। এটার দাম কত?
এটা মামা 19 লাখ।
19 লাখ।
হ্যাঁ, এটা 9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন, এটা 4 ডোর মামা, 4 ডোর।
এটা 9-এর মডেল, 13-তে রেজিস্ট্রেশন। এটা আবার 4 ডোর, এটা 4 ডোর। এটার দাম কত?
এটা মামা 15.50, 15.50।
1850, 1550।
হ্যাঁ,
ওকে, এটার দাম হইতেছে আপনার 15,50,000 টাকা।
15.50। হ্যাঁ, এবার অল্প সময় সব দেখাই দিস,
দেখেন, আমরা মাত্র 6 মিনিটের মধ্যে সবগুলো গাড়ি দেখাই দিছি।
মানে আমরা খালি জাস্ট গাড়ি দেখাই দিলাম, এরপর আইবো, দেখবো, কথা কইব, সময় কম লইলাম।
গাড়ি দেখাইলাম, আপনারা বিস্তারিত আসার পরে বলতে পারবেন, টুকটাক কাজ থাকলে মামা করে দিবে।
হ্যাঁ এটা করে দিই মামা।
শোরুমের নাম Aparupa car centre, Demra staff quarter.
Russell CNG পাম্পের উত্তর পাশে উর্মি গার্মেন্টস, উর্মি গার্মেন্টসের পাশে আমরা মেন রোডেই, একদম মেন রোডে
একদম সস্তায় HiAce কিনতে হইলে, Noah কিনতে হইলে হেলাল মামার নাম্বারটা এখনই সেভ করে রাখেন।
মামা। Noah কম, আমার সব HiAce মামা,
ওকে, এবং প্রত্যেকটা গাড়ি নাম ট্রান্সফার করে নেবেন, নাম ট্রান্সফার ছাড়া কোনো গাড়ি বিক্রি হয় না।
100% মামা, কোনো সমস্যা নাই।
আজকের মতো বিদায় নিলাম, নেক্সট ভিডিওতে লাইভে আবার দেখা হবে। ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন এবং বেশি বেশি ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে দেন।
জি মামা, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
জি, আমরা এর লেগে সময় কম লইলাম, সময় কম লইলাম।
মামা সময় কম নিল না, আপনাদের সময় বাঁচায় দিলাম।
অনেকে মনে করেন লং টাইম দেখতো না, শর্ট দেখাই দিলাম সিঙ্গেল। হ্যাঁ, আমরা খালি সিঙ্গেল সিঙ্গেল গাড়ি দেখাই দিলাম, মূল্য দিয়ে দিলাম, বাস, বাকিটা আইসা।
ওকে, আপনারা আসেন, বাকি কথা সাক্ষাৎ হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। জি হ্যাঁ।
ওকে, আল্লাহ হাফেজ।